সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের সংখ্যার গল্প এই অধ্যায়ের অনুশীলনীর ১ নম্বর অঙ্কের সমাধান করব। বলছে পুনরাবৃত্তি না করে নিচের অঙ্কগুলো ব্যবহার করে ৪ অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো। পুনরাবৃত্তি অর্থাৎ একটি সংখ্যা দুইবার আনা যাবে না, এরকম অঙ্কগুলো ব্যবহার করে ৪ অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করার জন্য বলছে। এখানে ৪টা করে অঙ্ক দেওয়া আছে, এগুলো দিয়ে আমাকে কি করতে হবে, বৃহত্তম এবং কি ক্ষুদ্রতম এগুলো বের করতে হবে। তাহলে প্রথমে আমরা ক নম্বরটা লিখব, ডাকে যা দেওয়া আছে তাই আগে লিখব। ক নম্বরে দেওয়া আছে হচ্ছে 2 8 7 4, ঠিক আছে। এটাকে যদি আমরা প্রথমে বড় থেকে ছোট করি, মানে অধঃক্রমে সাজাই, তাহলে প্রথম হচ্ছে 8, 8-এর থেকে একটু ছোট হচ্ছে 7, 7-এর থেকে একটু ছোট হচ্ছে 4, 4-এর থেকে একটু ছোট হচ্ছে কি 2, ঠিক আছে। মানে কি অধঃক্রমে সাজিয়ে, এটা হলো অধঃক্রমে সাজিয়ে। তাহলে আমরা লিখব হচ্ছে অধঃক্রমে সাজিয়ে, ঠিক আছে, অধঃক্রমে সাজিয়ে। তাহলে অধঃক্রমে সাজিয়ে সংখ্যাটা আমরা কি পাইলাম, 8 7 4 2, অর্থাৎ এটা হচ্ছে বৃহত্তম সংখ্যা। সুতরাং নির্ণেয় বৃহত্তম সংখ্যা হচ্ছে 8742। আর যদি আমরা এখন ঊর্ধ্বক্রমে সাজাই, ঊর্ধ্বক্রমে যদি সাজাই তাহলে 2 থেকে পরে 4, 4 থেকে পরে 7, 7 থেকে পরে হচ্ছে 8। ঊর্ধ্বক্রমে সাজিয়ে, তাহলে ঊর্ধ্বক্রমে সাজাইলে আমরা পাই হচ্ছে এখানে ক্ষুদ্রতম সংখ্যা। তো আমরা এখন লিখতে পারি সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 2478। এবার যদি আমরা 2 নম্বর অঙ্কটা খেয়াল করি, 2 নম্বর অঙ্কটা হচ্ছে 9 7 4 1। তাহলে আমরা খ নম্বর দিয়ে লিখব হচ্ছে 9 7 4 1। তাহলে প্রথমে এটা যদি আমরা অধঃক্রমে সাজাই, এটা অধঃক্রমে সাজানোই আছে, তাহলে অধঃক্রমে সাজানো থাকলে 9, তারপর হচ্ছে কি 7, তারপর হচ্ছে 4, তারপর হচ্ছে 1, ঠিক আছে। আমরা লিখব হচ্ছে অধঃক্রমে সাজিয়ে, অধঃক্রমে সাজিয়ে নির্ণেয় বৃহত্তম সংখ্যা, নির্ণেয় বৃহত্তম সংখ্যা।
নির্ণয় বৃহত্তম সংখ্যা হচ্ছে 9741। ঠিক আছে, আবার যদি আমরা এই সংখ্যাটাকে আবার সাজাই, প্রথমে 1, পরে হচ্ছে 4, পরে হচ্ছে 7, পরে হচ্ছে 9, এটা হচ্ছে উধ্ধক্রমে সাজিয়ে, উধ্ধক্রমে সাজিয়ে। তাহলে উধ্ধক্রমে সাজানো হলে এখন লিখতে পারি সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 1479। তো এইভাবে এখন যা বলছে 3 নম্বরে, 3 নম্বরে দেওয়া হচ্ছে 4750। তাহলে গ নম্বর দিয়ে আমরা লিখব হচ্ছে 4750, 4750। তো এখানে প্রথমে আমরা সাজাইতে পারি, প্রথম হচ্ছে 7, তারপর হচ্ছে 5, তারপর হচ্ছে 4, তারপর হচ্ছে 0। অর্থাৎ আমরা অধঃক্রমে সাজিয়ে পাইলাম। অধঃক্রম হচ্ছে বড় থেকে আস্তে আস্তে ছোট। লিখতে পারি নির্ণয় বৃহত্তম সংখ্যা 7540। আবার যদি এটা এখন আমরা ছোট থেকে বড় করি তাহলে প্রথম হচ্ছে কি 0, 0 থেকে একটু বড় হচ্ছে 4, 4 থেকে একটু বড় হচ্ছে 5, 5 থেকে একটু বড় হচ্ছে 7। ঠিক আছে, তাহলে শূন্য দিয়ে তো আসলে কোনো সংখ্যা প্রকাশ পায় না। ঠিক আছে, শূন্য দিয়ে যদি কোনো সংখ্যা প্রকাশ পায় না তাহলে এই শূন্যটা কী করতে হবে, এটা হচ্ছে বামে, সর্ব বামে। তো বামে শূন্যটা আমরা এক সংখ্যা পরে বসাবো, আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা শূন্য আমরা ভিতরে লিখবো, প্রথমে লিখবো 4, পরে লিখবো হচ্ছে 0, পরে হচ্ছে 5, পরে হচ্ছে 7, অর্থাৎ 4057। তো এবার আমরা দেখব হচ্ছে 4 নম্বরটা, 4 নম্বরটা আছে হচ্ছে 1762। তাহলে আমরা লিখবো হচ্ছে 1762। আর 4 নম্বরতে লিখতে পারি 1762। এই সংখ্যাটাকে প্রথমে আমরা আগে সাজাবো। ঠিক আছে, এই সংখ্যাটা যদি আমরা প্রথমে সাজাই তো প্রথমে লিখতে পারি এখানে বড় থেকে আস্তে আস্তে ছোট, তাহলে প্রথম হচ্ছে 7, পরে হচ্ছে 6, পরে হচ্ছে কি 2, পরে হচ্ছে 1, অর্থাৎ অধঃক্রমে সাজিয়ে।
অধঃক্রমে সাজিয়ে, অধঃক্রমে সাজালে আমরা কি পাবো? নির্ণেয় বৃহত্তম সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি, সুতরাং নির্ণয় বৃহত্তম সংখ্যা, নির্ণেয় বৃহত্তম সংখ্যা 7621। আবার যদি এটাকে এখন আমরা উধ্ধক্রমে সাজাই, তাহলে প্রথম হচ্ছে 1, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 6, তারপর হচ্ছে 7। ঠিক আছে, এখন আমরা সাজালাম হচ্ছে উধ্ধক্রমে, তাহলে আমরা লিখে দেবো উধ্ধক্রমে সাজিয়ে। উধ্ধক্রমে সাজিয়ে আমরা লিখতে পারছি নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 1267। ঠিক আছে, তো এবার যাব হচ্ছে একের ও নাম্বারে। একের ও নাম্বারটা বলা হচ্ছে 5402। তাহলে আমরা প্রথমে ও নাম্বার দিয়ে লিখব 5402। তাহলে এখানে প্রথমে আমরা অধঃক্রমে সাজাবো 5, তারপর হচ্ছে 4, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 0। আমরা সাজালাম হচ্ছে অধঃক্রমে, তাহলে আমরা লিখবো হচ্ছে অধঃক্রমে সাজিয়ে, অধঃক্রমে সাজিয়ে নির্ণেয় বৃহত্তম সংখ্যা, নির্ণয় বৃহত্তম সংখ্যা তাহলে কত হলো? 5420। আবার এই সংখ্যাটাকে যদি এখন আমরা ঊর্ধ্বক্রমে সাজাই, প্রথম হচ্ছে 0, ঠিক আছে, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 4, তারপর হচ্ছে 5, অর্থাৎ ঊর্ধ্বক্রমে সাজিয়ে, ঊর্ধ্বক্রমে সাজিয়ে। এবার ঊর্ধ্বক্রমে সাজালে আমরা কি পাই? এখানে কোনো কি পাই না, মানে এখানে কোনো এই যে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা বের করতে পারি না, যেহেতু প্রথমে কি আছে? 0 আছে। তো প্রথমে যদি 0 থাকে তাহলে শূন্যটা অবশ্যই কি করতে হবে? এক ঘর পরে বসাইতে হবে। অর্থাৎ এটাকে আমরা নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা এভাবে লিখতে পারি 2045, অর্থাৎ 2045। ঠিক আছে, তো এটা ছিল হচ্ছে তোমাদের বইয়ের 1 নম্বর অঙ্কের সমাধান।